নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমাদের 5ই জুন থেকে শুরু হতে চলেছে এনটিপিসি পরীক্ষা গ্রাজুয়েট লেভেলের। তো তোমরা যারা এবছর এনটিপিসি পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাচ্ছি 105তম ক্লাস, যেটি 5ই জানুয়ারি 2021 সালে প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম চন্দ্রগুপ্তের পর কে গুপ্ত সিংহাসনে আরোহণ করেন? তো প্রথম চন্দ্রগুপ্তের পর কে গুপ্ত বংশের সিংহাসনে আরোহণ করেন? তো তিনি হলেন সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত তিনি প্রথম চন্দ্রগুপ্তের পর গুপ্ত বংশের সিংহাসনে বসেন। দেখো, 275 খ্রিস্টাব্দে গুপ্ত বংশ প্রতিষ্ঠা করেন শ্রীগুপ্ত। তো শ্রীগুপ্ত গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। আর প্রথম চন্দ্রগুপ্ত 320 খ্রিস্টাব্দে সিংহাসন আরোহণ করেন। এই প্রথম চন্দ্রগুপ্ত যখন সিংহাসনে বসেন 320 খ্রিস্টাব্দে, তো 320 থেকেই কিন্তু গুপ্তাব্দ প্রথা শুরু হয়। গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র এবং শেষ রাজা ছিল বিষ্ণুগুপ্ত। গুপ্ত বংশের শাসক হিসাবে স্কন্দগুপ্তকে ভারতের রক্ষক হিসেবে উল্লেখ করা হয়। ভারতের রক্ষাকর্তা বা ভারতের রক্ষক। কারণ কি? স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করেছিলেন, সেই জন্য স্কন্দগুপ্তকে বলা হয় ভারতের রক্ষাকর্তা। বাতাসের গতি পরিমাপ করতে নিচের কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার দিয়ে বাতাসের গতিবেগ পরিমাপ করতে পারা যায়। তো বাতাসের গতি পরিমাপ করতে ব্যবহার করা হয় অ্যানিমোমিটার যন্ত্র।
নিচের কোনটি ভোলাটাইল মেমোরির উদাহরণ? তো আগে আমাদের জানতে হবে ভোলাটাইল মেমোরি কী। তো ভোলাটাইল মেমোরি বলতে এক ধরনের কম্পিউটার মেমোরি বোঝায় যা পাওয়ার বন্ধ অর্থাৎ কারেন্ট চলে গেলে তার সংরক্ষিত তথ্য মুছে ফেলা হয়। তো এই ভোলাটাইল মেমোরি হচ্ছে এমন একটি মেমোরি, তো পাওয়ার বন্ধ অর্থাৎ কারেন্ট চলে গেলে তার সংরক্ষণও কিন্তু সব মুছে যায়। তো এর উদাহরণ হচ্ছে র্যাম। র্যাম কিন্তু একটি ভোলাটাইল মেমোরির উদাহরণ। একটি শিশু মাতৃগর্ভে ড্যাশের মাধ্যমে পুষ্টি পায়। তো সঠিক উত্তর হবে প্লাসেন্টা। একটি শিশু মাতৃগর্ভে প্লাসেন্টার মাধ্যমে তার পুষ্টি পেয়ে থাকে। ড্যাশ ভগবান বুদ্ধকে সম্মান জানাতে মধ্যপ্রদেশে সম্রাট অশোক দ্বারা নির্মিত বৌদ্ধ স্মৃতিস্তম্ভ। তো নিচের কোনটি মধ্যপ্রদেশের একটি বৌদ্ধ স্মৃতিস্তম্ভ? তো সঠিক উত্তর হবে সাঁচি স্তূপ। সাঁচি স্তূপ যেটা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন ভগবান বুদ্ধকে সম্মান জানাতে। পরবর্তী প্রশ্ন, ড্যাশ খিলাফত আন্দোলনের উদ্ভব হয়েছিল। তো কোন দেশে খিলাফত আন্দোলনের উদ্ভব হয়েছিল? তো সঠিক উত্তর হবে তুরস্ক। তুরস্কে খিলাফত আন্দোলনের উদ্ভব হয়েছিল। আইপিএবি 2003 সালে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের দ্বারা গঠিত হয়েছিল। এই আইপিএবি এর পূর্ণরূপ কী? তো আইপিএবি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাপিলেট বোর্ড। তো ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাপিলেট বোর্ড এটা হচ্ছে আইপিএবি সম্পূর্ণরূপ। তো আইপিএবি এর সম্পূর্ণরূপ কি? Intellectual property appellate board. Maulana Abul Kalam Azad trophy কোন বছর থেকে খেলাধুলায় সামগ্রিকভাবে শীর্ষস্থানীয় ভারতীয় বিশ্ববিদ্যালয়কে পুরস্কৃত করা হয়? তো এটি হচ্ছে 1956-57 মরশুম থেকে এই মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি দেওয়া হয়। কিসের জন্য? খেলাধুলায় শীর্ষ ভারতীয় বিশ্ববিদ্যালয়কে পুরস্কৃত করার জন্য।
পরবর্তী প্রশ্ন, কাথিয়াওয়াড় উপদ্বীপ একটি ভৌগোলিক এবং সাংস্কৃতিক সম্প্রসারণ কোথায় অবস্থিত? কাথিয়াওয়াড় উপদ্বীপ এটি অবস্থিত তো সঠিক উত্তর হবে রাজস্থান। ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? তো ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কুদানকুলাম। তামিলনাড়ুর কুদানকুলাম ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নিম্নলিখিতগুলির মধ্যে কে 2019 সালে ভারতরত্ন প্রাপ্ত ছিলেন? দেখো, 2019 সালে মোট তিনজন ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া হয়। তো এখানে রয়েছেন নানাজি দেশমুখ। নানাজি দেশমুখ 2019 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। এর সঙ্গে ভূপেন হাজারিকা এবং প্রণব মুখার্জি। তো ভূপেন হাজারিকা, প্রণব মুখার্জি এবং নানাজি দেশমুখ এই তিনজন ব্যক্তিত্ব 2019 সালে ভারতরত্ন পুরস্কার প্রাপক ছিলেন। আর 2024 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন কর্পূরী ঠাকুর মরণোত্তর, এম.এস. স্বামীনাথন মরণোত্তর, পিভি নরসিংহ রাও মরণোত্তর, লালকৃষ্ণ আদবানি এবং চৌধুরী চরণ সিং মরণোত্তর। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের যে কোনো শিফটে আসবেই। আর ভারতরত্ন ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, যা 1954 সাল থেকে দেওয়া শুরু হয়। ব্লু ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? তো ব্লু ভিট্রিয়ল এর রাসায়নিক নাম কপার সালফেট। কপার সালফেট হচ্ছে ব্লু ভিট্রিয়লের রাসায়নিক নাম। শব্দের তীব্রতা মাপার জন্য নিচের কোন একক ব্যবহার করা হয়? তো শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রটির নাম হচ্ছে ডেসিবেল। ঠিক আছে, শব্দের তীব্রতা পরিমাপের একক হচ্ছে ডেসিবেল। কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? তো কোলেরু হ্রদটি অবস্থিত অন্ধ্রপ্রদেশ। তো সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। দেখো, কোলেরু হ্রদ একটি স্বাদু জলের হ্রদ। এই কোলেরু হ্রদ কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত। কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত কোলেরু হ্রদ।
নিচের কোনটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম নয়? তো দেখো, ফ্ল্যাগশিপ প্রোগ্রাম এর লক্ষ্য কী? তো ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলির লক্ষ্য থাকে নির্দিষ্ট সমস্যা সমাধান করা, যেমন দারিদ্র্য হ্রাস, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, কর্মসংস্থান সৃষ্টি। এইগুলোর লক্ষ্য হচ্ছে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। তো দেখো, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য, এটা স্বাস্থ্যের কথা বলা রয়েছে। সর্বশিক্ষা অভিযান, এখানে কি বলা রয়েছে? পড়াশোনার বা শিক্ষার কথা বলা রয়েছে। গ্রামীণ প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটা কি বলা রয়েছে? বাসস্থানের কথা বলা রয়েছে। তো সঠিক উত্তর হবে মরুভূমি উন্নয়ন কর্মসূচি। তো মরুভূমি উন্নয়ন কর্মসূচি এটা কিন্তু ভারতের ফ্ল্যাগশিপ প্রোগ্রামের নয় বা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম নয়। পরবর্তী প্রশ্ন, ন্যানো বিজ্ঞান ও প্রযুক্তি মিশন চালু করা হয়েছিল কোন সালে? তো ন্যানো বিজ্ঞান ও প্রযুক্তি মিশন এটি চালু করা হয়েছিল 2007 সালে। তো সঠিক উত্তর হবে 2007। ভারতের প্রথম ভীম অস্ত্র কালী 5000 তৈরি করেছে কোন সংস্থা? তো ভীম অস্ত্র কালী 5000 এটা তৈরি করেছে ডিআরডিও এবং বার্ক। ডিআরডিও, যার সম্পূর্ণরূপ Defence Research and Development Organisation, Defence Research and Development Organisation. R BARC Bhabha Atomic Research Centre, Bhabha Atomic Research Centre. জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হতে হবে। তো জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হতে গেলে একটি নির্দিষ্ট শর্ত দরকার হয়। তো সেই নির্দিষ্ট শর্ত হচ্ছে ভারতের একজন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হতে হবে। ভারতের একজন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হতে হবেন ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হতে গেলে। দেখো, জাতীয় মানবাধিকার কমিশন 12ই অক্টোবর 1993 সালে গঠিত হয়েছিল। ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারপারসন হলেন প্রাক্তন বিচারপতি ভি রাম সুব্রমণ্যম। ভি রাম সুব্রমণ্যম হচ্ছে ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারপারসন। 31শে অক্টোবর 2024 পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সদস্য দেশ রয়েছে। তো 31শে অক্টোবর 2024 পর্যন্ত আইএমএফের মোট 191টি সদস্য দেশ রয়েছে। আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর প্রতিষ্ঠা হয়েছিল 1944 সালের 22শে জুলাই। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। এই ডিসি কথার অর্থ ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি জাতিসংঘের অংশ নয়? দেখো, সাধারণ পরিষদ, আন্তর্জাতিক বিচার আদালত এবং নিরাপত্তা পরিষদ, এগুলো কিন্তু জাতিসংঘের অংশ। আর যেটা নয় সেটা হচ্ছে রাজ্য পরিষদ। রাজ্য পরিষদ জাতিসংঘের অংশ নয়। নিম্নলিখিতগুলির মধ্যে কে 2011 সালে 969 railway engineer regiment of territorial আর্মিতে যোগদান করেছিলেন? তিনি ছিলেন ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা জওয়ান। তো ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা জওয়ান হচ্ছেন স্যাপার শান্তি টিগ্গা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আসে প্রায় পরীক্ষা আসে কিন্তু এটা। পরবর্তী প্রশ্ন, এনসিএসএম সংস্কৃত মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। এই এনসিএসএম এর পূর্ণরূপ কি? তো এনসিএসএম এর পূর্ণরূপ National Council of Science Museum. National Council of Science Museum, এটা হচ্ছে এনসিএসএম এর পূর্ণরূপ। নিচের কোনটি পাবলিক সেক্টর ইউনিট নয়? দেখো, পাবলিক সেক্টর ইউনিট হচ্ছে যে সংস্থার শেয়ার ভারত সরকারের অধীনে থাকে, ঠিক আছে, যে সরকারের কিছু 50%-এর উপর শেয়ার ভারত সরকারের থাকে তাদের বলা হয় পাবলিক সেক্টর ইউনিট। তো দেখো, আইসিআইসিআই এটা কিন্তু পাবলিক সেক্টর ইউনিটের উদাহরণ নয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কামেত, নামচা বারুয়া, গুরলা মান্দাতা হলো ড্যাশের উদাহরণ। তো কামেত, নামচা বারুয়া এগুলো কিন্তু হিমালয় পর্বতশৃঙ্গের উদাহরণ। তো সঠিক উত্তর হবে হিমালয় পর্বতশৃঙ্গ। নিচের কোনটি গ্রামীণ উন্নয়নকে সমর্থন করে না? তো দেখো, এখানে শহরে ঋণ দিলে গ্রামীণ উন্নয়নে কীভাবে সমর্থন করবে, তাই তো? তো শহরে ঋণ, তো সঠিক উত্তর হবে শহরে ঋণ। বাজার সম্প্রসারণ, মানব সম্পদ উন্নয়ন, জৈব চাষের প্রসার, এইগুলো কিন্তু গ্রামীণ উন্নয়নকে সমর্থন করে। কোন দুই বিপ্লবী 1929 সালে দিল্লি কেন্দ্রীয় বিধানসভায় ধোঁয়া বোমা নিক্ষেপ করেছিলেন? তো এটি ছিলেন ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত। ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত দিল্লির কেন্দ্রীয় বিধানসভায় ধোঁয়া বোমা নিক্ষেপ করেন। পাবলিক সেফটি বিলের প্রতিবাদে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত এই বোমা নিক্ষেপ করেছিল আর স্লোগান তুলেছিলেন ইনকলাব জিন্দাবাদ, ঠিক আছে, ইনকলাব জিন্দাবাদ।
পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের পরিভাষায় আইডিএন এর পূর্ণরূপ কি? তো আইডিএন এর পূর্ণরূপ হচ্ছে internationalised domain name. Internationalised domain name, এটা হচ্ছে আইডিএন এর পূর্ণরূপ। দেখো, একই প্রশ্ন, আগে ছিল ভোলাটাইল মেমোরি আর এসে নন ভোলাটাইল মেমোরি। তো ভোলাটাইল মেমোরি কী ছিল? ভোলাটাইল মেমোরি হচ্ছে যখন কারেন্ট থাকতো না তখন কিন্তু কোনো তথ্যই আর রাখা যেত না, যেটা র্যাম, তাই তো? আর এখানে বলছে নন ভোলাটাইল মেমোরি। তো নন ভোলাটাইল মেমোরি এক ধরনের কম্পিউটার মেমোরি যা কম্পিউটারে থাকা অবস্থায়ও সঞ্চিত তথ্য ধরে রাখতে পারে। তো এই নন ভোলাটাইল মেমোরি হচ্ছে যখন কারেন্ট থাকে না তখনও কিন্তু তথ্য সঞ্চিত রাখতে পারে, ঠিক আছে? আর ভোলাটাইল মেমোরি হচ্ছে যখন কারেন্ট থাকে না তখন কিন্তু আর তথ্য ধরে রাখতে পারে না। আর নন ভোলাটাইল মেমোরি হচ্ছে কম্পিউটারের একটি মেমোরি যেখানে কারেন্ট না থাকলেও তথ্য কিন্তু সংগ্রহ ধরে রাখতে পারে। এটা হচ্ছে নন ভোলাটাইল এবং ভোলাটাইল মেমোরির পার্থক্য। পরবর্তী প্রশ্ন, তাপ বাজেট বা হিট বাজেট কি? তো তাপ বাজেট বা হিট বাজেট হচ্ছে পৃথিবী দ্বারা শোষিত আগত তাপ এবং বিকিরণ আকারে বহির্গামী তাপের মধ্যে ভারসাম্য। পৃথিবী দ্বারা শোষিত আগত তাপ এবং বিকিরণ আকারে বহির্গামী তাপের মধ্যে ভারসাম্যকে বলা হয় তাপ বাজেট বা হিট বাজেট। ড্যাশ হলো ভূমিকম্পের অধ্যয়ন। তো ভূমিকম্পের অধ্যয়নকে বলা হয় সিসমোলজি। তো সঠিক উত্তর হবে সিসমোলজি। 24তম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো 24তম জৈন তীর্থঙ্কর ছিলেন মহাবীর। তো সঠিক উত্তর হবে মহাবীর। দেখো, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভনাথ। জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হলো আগম, যা প্রাকৃত ভাষায় লেখা হয়েছে। তো জৈন ধর্মগ্রন্থের নাম কি? আগম, যা প্রাকৃতিক ভাষায় লেখা হয়েছে। 1911 সালে ফেব্রুয়ারিতে বিশ্বের প্রথম অফিসিয়াল এয়ারমেল পাঠানো হয়েছিল ড্যাশ থেকে ড্যাশে। তো প্রথম অফিসিয়াল এয়ারমেলটি এলাহাবাদ থেকে নৈনির মধ্যে পাঠানো হয়েছিল।
গ্রহ প্লুটো আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? তো গ্রহ প্লুটো আবিষ্কার করেছিলেন ক্লাইড টমবক। ক্লাইড টমবক তিনি 1930 সালের 18ই ফেব্রুয়ারি প্লুটো গ্রহ আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মোয়া টুসু উৎসব পালিত হয়? তো মোয়া টুসু এই উৎসবটি পালন করা হয় ভারতের উত্তর পূর্ব রাজ্য নাগাল্যান্ড। হর্নবিল উৎসবটি কিন্তু নাগাল্যান্ডের অন্যতম জনপ্রিয় উৎসব হর্নবিল, এটা কিন্তু পরীক্ষা আসে। শব্দ তরঙ্গের ড্যাশের কারণে আমরা পাশের ঘর থেকে অন্যদের কথা বলতে শুনি। তো অন্য ঘর থেকে আমরা যে কথাগুলো শুনতে পারি সেটা হচ্ছে শব্দ তরঙ্গের বিবর্তনের জন্য। শব্দ তরঙ্গের বিবর্তনের কারণে পাশের ঘরে বসে থাকা ব্যক্তিদের কথা বলতে আমরা শুনতে পারি। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদর দপ্তর কোথায়? তো আইএলও এর সদর দপ্তর জেনেভা। সুইজারল্যান্ডের জেনেভাতে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত। আর এটি প্রতিষ্ঠিত হয় 1919 সালে। আইএলও প্রতিষ্ঠিত হয় 1919 সালে। ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? তো রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতিটি ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 61-তে বলা হয়েছে। দেখো, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 52-তে বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবে। ভারতের রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স লাগে 35 বছর। আর ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য বা নির্বাচিত হতে গেলে প্রদত্ত ভোটের 50% কিন্তু ভোট প্রয়োজন হয়। পেশিতন্ত্রের কোন অংশ হাড়কে হাড়ের সাথে যুক্ত করে? তো হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করে লিগামেন্ট। হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করে হচ্ছে লিগামেন্ট। আর হাড়ের সঙ্গে পেশিকে যুক্ত করে টেন্ডন। পরবর্তী প্রশ্ন, কৈলাস সত্যার্থী ড্যাশের প্রতিষ্ঠাতা ছিলেন? তো বচপন বাঁচাও আন্দোলন। তো কৈলাস সত্যার্থী বচপন বাঁচাও আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন। দেখো, কৈলাস সত্যার্থী 2016 সালে মালালা ইউসুফ জাইয়ের সঙ্গে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তো 2014 সালে কৈলাস সত্যার্থী কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।